Hello বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি সকলেই খুব ভালো আছো। Bong Chandra Lifestyle চ্যানেলে নতুন আরেকটি ব্লগে তোমাদের সবাইকে স্বাগত। বাজে এখন সকালে সাড়ে ছটা, আর সকাল সকাল ঘুম থেকে উঠে মেয়েকে ব্রাশ করিয়ে চলে এসেছি ছাদে কাপড় মেলতে, কারণ আগের দিন এই বৃষ্টির ওয়েদারের জন্য কিছুই শুকাচ্ছিল, তো অনেকগুলো কাপড় ছিল, তাহলে চলো মেলে নিই। তো বেশি কাপড়ও ছিল না, মেয়ের ছিল আমার একটা চাদর কেচেছিলাম। যাই হোক, এরপরে চলে গেলাম সোজা নিচে, যেহেতু আজকে মেয়ের পরীক্ষা, হ্যাঁ আজ মেয়ের অঙ্ক পরীক্ষা, তাই সকাল সকাল ওকে কী টিফিন করাবো, তো অর্ধেকখানা রুটি খাওয়াতে বসলাম। তো রুটির জায়গায় মারটাই খেলো, কারণ খেতে চাইছিল না। যাই হোক, মারটার খেয়ে স্কুলে গেল। যাওয়ার পর ভাবছি যে কেন মারলাম, আজকে পরীক্ষা, কী আর করবো, মাথা গরম হলে না কিছুই ঠিক থাকে না। যাই হোক, ও যাওয়ার পর অনেকক্ষণ বসে একটা ভিডিও এডিট করলাম, কারণ ইদানিং মিনি ব্লগ এডিট করা হচ্ছিলো না, তাই একটা মিনি ব্লগ এডিট করে রাখলাম। তারপরে লেগে পড়লাম কাজে, প্রচুর কাজে, এডিট করাটাও না একটা বড় সমস্যা। <laughs> যাই হোক, আপাতত ঝ্যাঁটাটা নিয়ে কী করবো কিছু বুঝতে পারছিলাম না। আর এই বিছানাটা পুরো ফাঁকা, কারণ এই বিছানা এখন কেউ ঘুমোয়ই না, ওই খালি মেয়েকে পড়ানো টড়ানো হয়, সবাই ওই রুমে, ঠাকুরের রুমে আমরা ঘুমাই। তো ওই রুমটাতেই বরং বেশি এখন বালিশপত্র আছে, একটু পরেই দেখবে। আর এখানে দেখছো অলরেডি স্টাডি টেবিল বার করেছি, কিন্তু মেয়ে আমার ঘরে নেই, মেয়ে গেছে পরীক্ষা দিতে। কারণ মেয়ে এলে এক দেড় ঘন্টা বসবে, বারোটার সময় ওকে পড়তে বসাবো, তখন আবার স্টাডি টেবিলটা উপর থেকে নামাতে হয়, কারণ স্টাডি টেবিলটা আমি ওই মানে মানে কি বলে তুলে রাখি অনেক এক জায়গায় উঁচুতে, তো সেখান থেকে আবার নামাতে হবে বলে আমি এখনই তুলে নামিয়ে নিই। আর আগের দিন যেহেতু লিখে রাখিনি, সেটাও লিখে দিচ্ছি যে কী লিখতে হবে, তো সেইটাই ওকে লিখে দিলাম যাতে ও পড়ে পড়ে লিখবে। হেডিংও লিখতে হবে, একটু বানানটা দেখেও নিলাম যে ভুল লিখছি না ঠিক লিখছি। অনেক সময় ভুলভাল লিখে দিই, আমার মেয়ে আমাকে আবার ধরিয়ে দেয়, মাম্মা এটা তুমি ভুল লিখেছো। যাই হোক, লিখে ওর জন্য রেখে দিলাম। আর দুটো বই বার করে রেখেছি। লাস্ট এখন দুটো তিনটে পরীক্ষা আছে, এক হচ্ছে ইভিএস, একটা হচ্ছে রিডিং, আর একটা হচ্ছে মেন্টাল কাউন্টিং, ওরাল আছে মেন্টাল কাউন্টিংটা। যাই হোক, এরপর চলে এলাম এই রুমটা পরিষ্কার করতে, কিন্তু এখানেই একটা দুর্ঘটনা ঘটলো, ফোনটা আমার গেল খুব জোরে আছাড় খেয়ে। আর দেখতে পাচ্ছ এই বিছানার অবস্থা, কারণ যেহেতু এই রুমে ঘুমাই, সমস্ত বালিশপত্র এই রুমটাতেই জড়ো হয়ে গেছে। আর আমি সকালবেলা বিছানা বিছানা গোছাইনি, সব ওরকমই রাখা ছিল, ওই যে বললাম ভিডিও এডিট করার ছিল। যাই হোক, বিছানা টিছানা গুছিয়ে ঘর ফর ঝাড় দিয়ে চলে গেলাম বাইরেটা। আর বাইরের অবস্থা মানে ভীষণ শোচনীয়, কি বলবো, পুরো শ্যাওলা হয়। একদিন তো দুমার দুম আচার খেয়েছি, তো সেই জন্য ভাবলাম আজকে একটু ব্লিচিং দিই, তবে খুব একটা হয়নি, কিন্তু ওই যে একবার আচার খেয়েই মানে আচার খেয়ে পড়িনি, সামলে নিয়েছিলাম নিজেকে, নাহলে পড়লে কোমরটাই ভাঙতো। তাই হঠাৎ করেই আজকে ইচ্ছে হলো যে যেই জায়গাগুলো একটু একটু শ্যাওলা হয়েছে সেই জায়গাগুলো একটু ভালো করে ধুই। তো সবার আগে সেই জন্য ঝাড় দিয়ে ভালোভাবে পরিষ্কার যে পাতা পাতা ছিল, নোংরা ছিল সেইগুলোকে তুলে, আর সারাদিন আগের দিন সারাদিনের যে ময়লা ছিল সেটাও প্লাস্টিকে তুলে বাইরে টাঙিয়ে দিতে হয়, কারণ আমাদের ময়লার গাড়ি একদিন দুদিন ছাড়া আসে, তো টাঙানো থাকলে ওরা নিয়ে যায়, সেটা একদম ঘরের বাইরে। তারপর কি নিয়ে চলে এলাম এখানে এক বালতি জল। এদিকে আকাশটাও কিন্তু পুরো মেঘলা, যেহেতু আকাশটা মেঘলা হয়ে আছে, আমি যদি এটা লাগিয়ে মানে পরিষ্কার করে দিই তাহলে ব্লিচিংটা ধুয়ে যাবে। হ্যাঁ, আজকে ব্লিচিং দিয়ে ঘষবো, তোমরা জানোই ব্লিচিং না দিলে এই শ্যাওলা যেতে চায় না। যাই হোক, আমাদের মেঝেটা খুব একটা প্লেন বা সিমেন্টের মেঝে বলা যায় উব্বর খাব্বর হয়ে গেছে। যাই হোক, কিছু কিছু ভাষা আমি উল্টো পাল্টা বলি, তো মানে টেরা মেরা ব্যাকা অনেক সময় আছে, তো ওই জন্য শ্যাওলাটা একটু বেশি। আর এই যে এই জায়গাটা রোজ সকালে ঘুম থেকে উঠে দোরগোড়ায় জল দিই বলে না এই জায়গাটা একটু বেশি শ্যাওলা। আর এরপরে হঠাৎ করে আকাশটা দেখলাম কুচকুচে কালো হয়ে গেল। জানতাম বৃষ্টি আসবে, কিন্তু এমনভাবে জল দেওয়ার পর যে কালো হলো, ভয়ে আর আমি ব্লিচিং দিয়ে ঘষার সাহস পেলাম না। তো চলে গেলাম সোজা ঘর মুছতে। ভাবলাম থাক আজকে ক্যান্সেল থাক, আজকে আর ঘষবো না, কারণ যদি ঘষার সঙ্গে সঙ্গে জল বৃষ্টি চলে আসে তাহলে আর লাভ হবে না, কারণ তাহলে বৃষ্টিতে সব ব্লিচিং ধুয়ে যাবে আর এই শ্যাওলা কিছু উঠবে না। মিনিমাম এক থেকে দু ঘন্টা থাকতেই হবে। আর এই সমস্ত দুনোমনো করতে করতে প্রায় আধ এক ঘন্টা পর মেয়ে চলে আসার পর দেখলাম হঠাৎ করে আবার আকাশটা পরিষ্কার হয়ে গেল। তো আমিও সাহস করে চলে এলাম ব্লিচিংয়ের ডিবে নিয়ে। আর এই যে ব্লিচিংটা দেখতে, এটা কিন্তু নর্মাল ব্লিচিং না, কোম্পানির ব্লিচিং, আর খুবই ভালো। দিলে মানে একটু ঘষে দিলে এক দেড় ঘন্টা থাকলে সমস্ত যত রকমের শ্যাওলা থাকে সব উঠে যায়। একটু পরে তোমাদেরকে নামটা আমি দেখিয়ে দেবো। যাই হোক, আপাতত এখানে ঘষে নিই। আর আগে জানো এরকম একবার ঘষতে গিয়ে এত শ্যাওলা ছিল সেইবার যে পুরো হাতে আমার ফোচকা পড়ে গেছিলো। তো এখন আর সেইভাবে অত জোরে জোরে ঘষবো না, হালকাভাবেই ঘষবো। আর এখানে ব্লিচিংটা হচ্ছে পুরোনো ডিবে, যেহেতু পুরোনো একটু শেষ হয়ে এসছে, গোটা ডিবে হলে ভালো হয়, কারণ শুধু এই যে সামনেটা তা না, মেন দরজায় যেটা আছে সেই দিকে দেখো। দেখো বলতে বলতে ব্লিচিংয়ের ডিবেটা পড়ে গেছে, আমি তো ভয়ই পেয়ে গেলাম কোথায় চলে গেল, খুঁজে পাচ্ছিলাম না প্রথমে। আর পুরো জায়গাটাও কিন্তু আমার যে শ্যাওলা হয়েছে তাও নয়, জায়গায় জায়গায় যেমন তুলসীতলা, মেন গেটে আর এই পিছনের গেটে, এটা তো আমাদের মেন গেট না, এটা বলতে গেলে পিছনের গেট বলতে পারো, পেছন দিকে বেরোনে আম গাছের তলার দিকটা। তো সেই জন্য এই গেটটাতে আর মেন গেটটা, তো মেন গেটের সামনে একটা জেঠিমা বসে থাকে, তো সেই দিকে ভিডিও করা যায় না, তো সেই দিকটা তুললাম না। আর এই এর আগেও মেন গেটটা একটু পরিষ্কার করতে হয়েছে, ছুরি দিয়ে অনেক মাটি ফাটি জমেছিল, সেইগুলো তুলে তুলে ফেললাম। আর এই যে আমার মেয়ে চলে এসছে, বাইরে বেরোনোর চেষ্টা করছে, তো আমি বকা দিলাম যে একদম বেরোবে না ব্লিচিং, কারণ ব্লিচিং এই ব্লিচিংটা এতটাই কড়া, পায়ে লাগলে পায়ের ছাল চামড়া উঠে যায়। দেখতেই পাচ্ছ আমি অলরেডি চটি পরে কাজ করছি, কি করব বলো। ইদানিং পা পায়ের তালাটা প্রচণ্ড ফাটছে, আমারই দোষে, কেন আজকাল একদম যত্ন নেওয়া হয় না। আগে যতটা নিজের যত্ন নিতাম, এখন আর সেই ইচ্ছে বা সেই এনার্জিটাই নেই। আগে প্রত্যেক দিন রাতের বেলা নিজের গায়ে পায়ে এমনকি মুখে ক্রিম বলো বডি লোশন বলো লাগিয়ে শুতাম, আর সেই আমি এখন নাকি কোনো কিছুই যত্ন করি না। হ্যাঁ, মাঝে মাঝে তোমরা দেখো যে এটা করি ওটা করি, সত্যি কথা বলতে তখন ভিডিও করতে হয় বলে একটু ক্রিম ফ্রিম লাগাই, কিন্তু আগের মতন সেইটা আর এখন হয় না। আর দেখো বলতে বলতে এই জায়গাটা একটু ভালো করে ব্লিচিং লাগিয়ে দিয়ে চলে গেছে হচ্ছে তুলসী তলাটা। তুলসী তলাটাও প্রচণ্ড নোংরা হয়ে আছে শ্যাওলা। আর এই তো এইখানটা যেহেতু পুজো টুজো দিই আর মেয়েও হাঁটা চলা করে এই জায়গাটা, তো ব্লিচিংটা দিয়ে দিলে জিনিসটা পরিষ্কার হয়ে যায়। কিন্তু কি জানি এবার বৃষ্টি আসবে কি না, তোমাদেরকে একটু আগেই বললাম যে রোদ্দুর উঠেছিল, কিন্তু হঠাৎ করে দেখি একদম কুচকুচে কালো হয়ে গেছে। এই যে দেখছো রোদ উঠেছে, গাছের ফাঁক দিয়ে হালকা হালকা রোদ পড়ছে, তার ঠিক দশ মিনিট পরই মেঘলা হয়ে যায়। জানি না কি হবে আজকে আমার ঘষাটা, শেষ পর্যন্ত দেখা যাবে। তো চলো এবার এটা ঘষা শেষ করি।
গুড মর্নিং, বেজে গেছে হচ্ছে কটা বাজে?
ও সাড়ে দশটা বেজে গেছে, এই সবে পিছনটা পুরো ঘষে ঘাসে উঠলাম। ও পা তো ব্লিচিং লাগলে না হাত পা কেমন করে যেন, আর এমনি আমার পায়ের তলাটা না ফাটা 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 ফাটা, মানে চামড়া উঠে যায় টাইপের। ব্লিচিং লাগলে আরও বেশি হয়। এটা হারপিকের জন্য, আমি বাথরুম হারপিক দিয়ে ঘষি তো। দেখো পুরো এখানে ব্লিচিং দিয়েছি, সবুজ হয়ে গেছে। সেদিনকে স্লিপ খেয়েছিলাম ওই দিকের, মানে আমাদের মেন গেটে যে সিঁড়িটা আছে, মানে চুট করে স্লিপ খেয়েছি, বেঁচে গেছিলাম। তখন পুজো দিচ্ছিলাম, ঠাকুরের থালা ছিল, থাকলে না সব ধুমধাম নিয়ে পড়তাম। যাই হোক, তো ভেবেছিলাম করব। তো আজকে প্রথমে তো ঝাড় দিয়ে সব একটু ওই শ্যাওলা টাইপের ছিল, ওগুলোকে সব ঘষে ঘষে তুললাম, ওটার ভিডিও করলাম না, কারণ শ্যাওলা এদিকে যেমন শ্যাওলা আছে ওদিকে মাটি সমেত শ্যাওলা হচ্ছে। তো ওই মাটিগুলোকে কুড়ে কুড়ে সিমেন্ট থেকে তুললাম, তুলে তুলে ভাবলাম করবো কি করবো না করবো, কারণ ব্লিচিং দিলে ম্যাক্সিমাম দু তিন ঘন্টা থাকতে হবে। আর আকাশে যা ছিঁড়ি মনে হচ্ছে এই নামবে এই নামবে, এই করতে করতে প্রায় আধ ঘন্টার মতন এদিক ওদিক করে কাটালাম। তারপর দেখছি না, হালকা হালকা আকাশটা পরিষ্কার হয়ে রোদ উঠছে। তখন চলো ঘষেই নিই তাহলে, একেবারে ঘষে চান করবো। আর মেয়েও ঢুকলো, মেয়েকে আমি একসঙ্গে দুজনেই চান করে নিই, চান টান করে পুজো দেবো। আর দেখো যেই ঘষে উঠেছি পুরো আকাশটা আবার কুচকুচে কালো হয়ে গেছে, রোদ উঠছে কুচকুচে কালো হয়েছে। যাই হোক, মিনিমাম এক ঘন্টা থাকলে এই ব্লিচিংটা না খুব ভালো। এমনি দোকানে গিয়ে তুমি ব্লিচিংয়ের প্যাকেট নেবে, ওই ব্লিচিংয়ে কোনো গন্ধ নেই, কিচ্ছু নেই, মনে হচ্ছে কেরম কী একটা আছে। আর এই ব্লিচিংটা গন্ধ খুব কড়া, খুব কড়া, মানে এখন গন্ধ উঠছে। ব্লিচিংয়ে যতক্ষণ গন্ধ পাবে ভাবে ব্লিচিংটা ভালো না। আর এই ব্লিচিংটার নাম হচ্ছে বেঙ্গল কেমিক্যালের ব্লিচিং, সব দোকানে পেয়ে যাবে। একটু দাম নেয়, এটা পঁচাশি টাকা ডিবে, ডিবেটা পঁচাশি টাকার, এখন জানি না কত হয়েছে। লাস্ট আমি যখন কিনেছিলাম, মানে এটা বড় নিয়েছিল, আমি যে পঁচাশি টাকা নিয়েছিলাম এই ব্লিচিং। এমনি দেবে তিরিশ টাকা, চল্লিশ টাকা বা কুড়ি টাকারও ব্লিচিং পাউডার প্যাকেট পাওয়া যায়। ওগুলোর থেকে বেটার তুমি এটা আনো, অনেক দিন চলে। ডিবেটা অনেকটা থাকে, পাঁচশো মতন থাকে, পাঁচশো কি আড়াইশো বলা যায়। আর এটা একটুখানি দিয়ে তুমি যদি ঘষে দাও না, আধ এক ঘন্টা ছেড়ে দাও, পুরো যত শ্যাওলা, যত পুরনোই শ্যাওলা থাকুক সব উঠে যাবে। হ্যাঁ, এবার বেশি শ্যাওলা থাকলে, মানে অনেক পুরোনো শ্যাওলা তো একটু বেশি দিতে হবে, কিন্তু এই শ্যাওলার জন্য এইটুখানি ঠিক আছে। দেখিয়েছি আমি ছিটে ছিটিয়ে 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 দিয়ে দিয়েছি, কেন কি আগের দিন ওই দরজার স্লিপ খেয়েছিলাম, ভাগ্যিস পড়ি, নাহলে কোমর টোমর একদম আমার যেত। এমনি আমি অনেকবার আছাড় খেয়েছি, একবার তো এমন আছাড় খেয়েছি এই চৌখাটটা এসে গলায় লেগেছে, আমি বললাম শেষ। তারপর কিছুক্ষণ পর দেখছি না আমার জ্ঞান আছে, আমি তাহলে মরিনি, বেঁচে আছি। যাই হোক, এরকম পড়লে না আমার এরকম আতঙ্ক লেগে যায়, শেষ। আর ওটা লেগেছিলো একদম এই ঘাটটার কাছে এসে চৌখাটটা, মানে এরকম দাম করে চৌখাটে ঘাটটা লেগেছে, মানে ঘাটটা সেদিন আর মাথাটা যে কী করছিল না কী বলবো, একদিনের মতন ছিল, তারপর ঠিক হয়ে গেছে, ডাক্তার ফাক্তার কিছুই দেখায়নি। যাই হোক, ঘষে তো দিয়েছে। এখন একটাই প্রবলেম, বৃষ্টি যদি চলে আসে পুরো সব দেখা, মিনিমাম এক ঘন্টা এটা ছাড়তেই হবে, এক ঘন্টা ছাড়লে সব শ্যাওলা চলে যাবে। তো আমার এখন অত শ্যাওলা পড়ে না সত্যি কথা বলতে, একটু শ্যাওলা পড়লেই আমি সঙ্গে সঙ্গে এটা দিয়ে দিই, আনিয়ে রাখতে হবে, শেষ হয়ে গেল এই ডিবেটা। এটাই ছিল।
চলো এবার যাই চান করতে, মেয়েও স্কুল থেকে চলে এসেছে, আমি ওই জন্য বলছিলাম দুজনে একসাথে চান করবো, টিভি দেখছে। এবার কাপড় কাচা আছে, কাপড় কেচে কী করবো জানি না, যাই হোক কাপড় কাচা আছে, রান্না আছে, পুজো আছে, অনেক কিছু আছে, তাই বেশি বক বক বেশি কোথায় তিন মিনিট বকে নিয়েছি, দেখছো এইটুখানি বকতে বকতে তিন মিনিট হয়েছে। এদিনকে একটু কথা বলতে হয়েছে দশ মিনিট হয়ে গেছে। মানে আমি যদি ফোন ধরি এত বকি যে কী আর বলবো, আর কাজ দেখালে শুধু কাজই দেখাই কাজই দেখাই না। চলো আর বেশি বকবো না, বড্ড বকি, কিন্তু অনেকে আমাকে চেনে আমি বেশি বকি না, কিন্তু যাদের সঙ্গে বকা শুরু করি আমার কথা শেষ হওয়ার নাম নেয় না। যাই হোক চলো এবার ফোনটা চার্জ দিই, ফোনে আমার চার্জ নেই, তেত্রিশ পার্সেন্ট চার্জ আছে। টাটা, জল খাই, গলা শুকিয়ে গেছে সকাল থেকে এই কাজের চক্করে আমার জল খাওয়া হয় না, আর আমার এই জন্য কিডনির সমস্যা, কিডনিটা ব্যথা করে। আগের দিন মানে কিডনিটা ব্যথা করছিলো, সারাদিন জল খাইনি। আজকে তাও একটুখানি সকালে মিনি ব্লগ এডিট করছিলাম বলে বোতল নিয়ে বসে, আমার একটা স্বভাব আছে না, কোথাও যখন ফাঁকা বসবো এডিট করতে বলো বা মেয়েকে পড়াতে বলো, যদি বসে থাকি একটা বোতল সঙ্গে করে নিয়ে বসবো, যাতে একটু একটু বোতলটা সামনে থাকলে জল খাই। কিন্তু কাজ এই সকালটুকুটাই আমি একদম জল খাই না, আর এটার জন্য আমার কিডনির ইনফেকশনটা হয়েছিল। যাই হোক আমার হয়েছে হয়েছে, তোমরা কেউ কিন্তু জল কম খাবে না, প্রচুর প্রচুর জল খাবে, শীত থাক গরম থাক মিনিমাম তিন লিটার খাবার চেষ্টাই করবে। আর হ্যাঁ একদম দু তিন ঘন্টা জল খেলে না ওরকম না, অন্তত এক শিপ হলেও, মানে এক এক লিটারে খেতে বলছে না, এক শিপ মানে আর ছোটো বোতলের এক ছোটো বোতল বা আড়াইশোর থেকে একটু কমে এতটা টাইপের গ্লাসের জল, যাই হোক বোঝাতে পারছেন, এতটা করে জল আধ ঘন্টা এক ঘন্টা ছাড়া ছাড়া খেতে হবে, তাহলে আমার মতো অন্তত কিডনি ইনফেকশন হবে না। আমি সকালটা না ঘুম থেকে ওঠার পর বেলা বারোটা অবধি একদম জল খেতাম না, আমি এটা জানি, এখনও সেটাই করছি, তাও সকালে একবার চেষ্টা করি জল খেয়ে নেবার। যাই হোক বদঅভ্যেস সহজে যায় না, আমার বদঅভ্যেস এটা। তো চলো তারা অবশ্যই জল খেও আর ব্লগটা দেখতে থাকো, ঠিক আছে? চলো এখন টাটা।
বাপরে বাপ, কখন রোদ উঠছে কখন মেঘলা হচ্ছে কিছুই বুঝতে পারছি না। যাই হোক আমার ব্লিচিংটা দেওয়ার পর কিন্তু এখনও বৃষ্টি হয়নি, মনটা খুশি খুশি আছে, কিন্তু ব্লিচিংটা একটু কম হয়ে গেছে সমস্ত কিছু দেওয়ার জন্য। আর এই দেখো হঠাৎ করে আবার রোদ উঠে গেল। আর এখানে দেখো আমার পাশে এসে কাক মামা, কাক মামা এসে রুটি খেতে, কারণ সকালবেলায় আমি রুটি দিই, আর এই রুটিটা প্রায় প্রত্যেক দিনই দেওয়ার চেষ্টা করি। আর যেই দিন দেবো না, তোমরা বিশ্বাস করো কাকগুলো আম গাছে বসে এত কাঁ কাঁ করবে না, কান মানে কানটা পুরো ঝালাফালা করে দেয়, মানে বোঝাতে চাই যে আমাদের খাবার এখনও দিলে না কেন। তো সবসময় তো আর প্রতিদিন তো রুটি বেশি করি না, যদি করি বা রয়ে গেল তো আমি একটা রুটি বা দুটো রুটি যাই হোক এখানে ছাদের মধ্যে দিয়ে যায়, বা বেশিরভাগ মেয়েই দিয়ে যায়, মেয়েকে হাতে করে দিয়ে দিই, মেয়ে দিয়ে যায়। কিন্তু যেই দিন দেবো না, আম গাছের গোড়ায় বসে এত কাঁকা করবে যে কানটা প্রায় খারাপ করে দেবে। আর আর তোমাদের
বলে না, যেই দিন পোকা নড়বে সেদিন একসঙ্গে সব করতে বসবো। এমনি পেছনটা ঘষতে গিয়ে অনেকটা দেরি হয়ে গেছে, রান্না বান্না কমপ্লিট করে হঠাৎ করে ইচ্ছে হলো যে এই যে দেয়ালটা দেখছো, মানে আমার গ্যাসের অপোজিটে প্রায় তেল ছিটকে ছিটকে জঘন্য অবস্থা, তেল গড়াচ্ছে, এই জন্য না টাইল লাগাতে ইচ্ছে করে, কিন্তু কী করবো বলো, অত পয়সা তো এখন নেই যে অত সুন্দর করে ঘর গোছাবো, তাহলে অনেক কিছুই করতে হয়। যাই হোক
নোংরা থাকলে তো পরিষ্কার করতেই হবে, তাই ভাবলাম পরিষ্কার করি। তবে হ্যাঁ, সবসময় যেটা দিয়ে পরিষ্কার করি আজকে সেটা দিয়ে পরিষ্কার করবো না। সবসময় আমি মানে সোডা আর আমি সাবান দিয়ে পরিষ্কার করি, তাতে অনেকটা ঝকঝকে সাদা হয়ে যায়, তেল সমস্ত ছেড়ে যায়। কিন্তু ওই যে উঠলো বাড়িতে কটক যায়, অনলাইনে হঠাৎ করে একটা জিনিস দেখলাম যেটা নাকি স্প্রে করলেই সমস্ত তেল চলে যায়, তাই সেটা অর্ডার দিয়ে দিলাম। আর সেটা প্রায় পাঁচ ছ দিন আগে চলেও এসছে, ভাবলাম সেটা দিয়েই পরিষ্কার করি। কিন্তু শেষে যা হলো কী আর বলবো, সেটা অন্য দিনই না হয় ব্লগে তোমাদেরকে দেখাবো।
বাপরে বাপ, বেজে গেছে হচ্ছে পাঁচটা, আর আজ হচ্ছে ফ্রাইডে, মেয়ের গানের স্কুল আছে। আর আমি ঘুমাই না, আমি গানের স্কুলের দিন ঘুমাতে চাই না, যে নাহলে দেরি হয়ে যাবে, ও আন্টি বলে পাঁচটার মধ্যে মধ্যে চলে আসতে। কিন্তু হঠাৎ করে মানে দুপুর থেকে বৃষ্টি, ওয়েদারটা মেঘলা মেঘলা না, এত ঘুম এসে যে আমি ঘুমিয়ে পড়েছি। তাও ঘুমিয়েছি কটা তিনটে তিনটে দশ কুড়ি হবে তখন ঘুমিয়েছি। আর ওই যে ঘুমোলে যা হয়, একদম গভীর ঘুমিয়েছি। এই পৌনে পাঁচটার সময় ঢপ করে ঘুমটা ভাঙলো, পৌনে পাঁচটা না সাড়ে চারটে, সাড়ে চারটে পৌনে পাঁচটাই বলা যায়। যাই হোক, ঘুমটা ভেঙেছে আর ধড়মড়িয়ে উঠেছে। আমি কী গানের স্কুলে মেয়েকে তুলছি তো, মেয়েকে মিনিমাম এক ঘন্টা আগে তুলতে হয় যাওয়ার থাকলে। এখন ওরও চোখে ভীষণ ঘুম ঘুম আছে, আর তার উপরে বৃষ্টি, মেঘলা ওয়েদার, মনে হচ্ছে এই ঝপ করে নামবে, পুরো অন্ধকার হয়ে আছে আকাশটা। যাই হোক, যাবো এবার গানের স্কুলে। আর আজকে রান্নাঘরে গিয়ে সেরকম ব্লগ করা হয়নি আমার, সত্যি কথা বলতে। রান্না করলাম ঝপঝপ, কারণ আজকে অনেক রকমের অনেক তাড়াতাড়ি অল্প নেই আর তাড়াতাড়ি ধো। মহারানি এখন পটি গেছে, যেই বেরোবো তখন পটি পেয়েছে, পটি গেছে, এবার হাত ধুচ্ছে। এলে এখন আর আমাকে করতে হয় না, নিজে নিজেই করে নেয়। যাই হোক, আর করা হয়নি, যে করবো না খেয়ালই নেই। যাই হোক, আজকে রান্না করেছিলাম, মুখেই বলে দিই, ইলিশ ভাপা করেছিলাম, শাক করেছিলাম, ডাল করেছিলাম, আর কিছু করেছি না। আলু পটল ভেজেছি রাতের জন্য, কারণ রাতের তরকারিটা করে রাখি, কিন্তু আপাতত কোনো লাভ হয় না, যার জন্য করতাম সেটা কিছু লাভই হয় না আমার এখন। যাই হোক, চলো, মেয়ের হয়ে গেছে, হাত ধুয়েছো ভালো করে? চলো, ওর হয়ে গেছে, এবার আমরাও বেরোই। এই লাইটটা জ্বালিয়ে দিই বারান্দায়, পুরো অন্ধকার হয়ে আছে। এটা এত হেজি হেজি আসছে কেন? এবার হ্যাঁ, কিছু একটা ছিল বুঝেছো, ওই জন্য হেজি হেজি টাইপের আসছিল। আপনার কত সুন্দর পরিষ্কার পরিষ্কার হয়ে গেছে। এখন আর কিছু করার নেই, হেঁটে যাওয়া যাবে না। আজকে টোটো ধরবো আর দেড় দৌড়। ফ্ল্যাশ করেছিলে? ওরে একদম মুডটা ভালো নেই, ঘুম থেকে তুলে নিয়ে গেল না আমাদেরকে, ঘুম থেকে তুলে নিয়ে গেলে না, গানটাও ঠিক করে করবে না। কিন্তু আমি তো ঘরে প্র্যাকটিস করাচ্ছি না এখন একদমই, ওই স্কুলের পড়াগুলোই করাচ্ছি, তাই যেতে তো হবেই। চলো নিয়ে যাই। বিড়াল নেই তো বাবা কোথাও? আগেরবার এরকম গিয়েছি আর বিড়াল একটা কোথা থেকে ঢুকে গেছিল না, ও বিড়ালটা ঢুকে গেছিল। চলো যাই, ছাতা ফাতা নিয়ে নিয়েছি। এ কি আমার জুতো উল্টো না তো? তুই এই পিঙ্ক জুতোটা পর, তাহলে কাদা ছিটকাবে না। বাঁধা জুতো পরলে না কাদা ছিটকাবে না, হাওয়াই চুড়িটা পরে গেলে কাদা একদম তুলে একদম জামা কাপড় শেষ। যাই হোক, বাঁধা জুতো পরলে বাচ্চাদের বাঁধা জুতো বৃষ্টির সময় পরাতে হয়, আমরাও পরলে ভালো, কিন্তু বাচ্চাদের অতি অবশ্যই, কারণ বাচ্চারা বেশি কাদা ছিটকায়। যাই হোক, আমি যেভাবে হাঁটি আর আমার এই চুড়িটা অত কাদা ছিটকায় না। পড়েছো?
ফিতেটা লাগাও। আচ্ছা ঠিক আছে, চলো পরে কথা বলবো।
এই এলো এই এলো করতে করতে বৃষ্টি কিন্তু এলো, কিন্তু প্রায় যখন আমার রান্নাঘর পরিষ্কার হয়ে গেছে দুটোর দিকে। আর আজকে খেতে খেতে আমার কটা বেজেছে জানো? দুটো। যখন দুটোর সময় খেয়ে উঠলাম প্রবল বৃষ্টি পড়েছে। আর মেয়ের ছিল আজকে গানের ক্লাস। মেয়ের গানের ক্লাস থাকলে আমি ঘুমাই না, কারণ মেয়েকে তুলে চারটের মধ্যে সাড়ে চারটের মধ্যে স্কুল বেরোতে হয়। কিন্তু ওই যে বৃষ্টির চোটে তিনটের দিকে ঘুমিয়েছে, আর ঘুমটা ভাঙলো প্রায় পৌনে পাঁচটার দিকে। তারপরে ছুটলাম মেয়েকে নিয়ে গানের ক্লাসে, কারণ সপ্তাহে মাত্র দুটো দিন ছুটি করলে আমারই লস বা মেয়ের লস বলতে পারো। এমনি তো ঘরে প্র্যাকটিস করানো হচ্ছে না ইদানিং পরীক্ষার জন্য, তারপর যদি গানের স্কুলেও না আসি যেটুকু শিখছে সব ভুলে যাবে। যাই হোক, তারপরে মেয়েকে গানের ক্লাস করিয়ে সোজা নিয়ে চলে এলাম পার্কে, কারণ সারাদিন ঘরে পড়ছে, পরীক্ষার এত চাপ। আমাদের বেলা তো আমি পড়তাম না, তোমরা পরীক্ষার সময় কীরকম পড়তে? আমি সারা বছর পড়তাম না, পরীক্ষার সময় দিন রাত জাগতাম। আর এখানে দেখো মেয়ে সিঁড়ির জায়গায় স্লিপ থেকেই দৌড় দৌড়িয়ে উঠে, যতই বকি কথা মতে শোনে না। তো চলো আজকে আর বেশি ব্লগটা বড় করলাম না, আজকের ব্লগটা এখানেই শেষ করছি। দেখা হচ্ছে নেক্সট মিনি ব্লগে। ততদিন সকালে ভালো থাকো, সুস্থ থাকো, টাটা।